যে আল্লাহ যে হাদিসগুলো এখন বললাম, সালাতের কথা, সিয়ামের কথা, হজ্জের কথা, এইগুলো হাদিস কি আল্লাহ না রাসূলের? কথাগুলো কার? রাসূলের কথা। আর আগে যেগুলো বলেছি কার কথা? আল্লাহর কথা। তো আল্লাহ বলছেন যে মাজলিসে অংশগ্রহণ করলে আমি তাদের সমস্ত পাপকে ক্ষমাও করে দেব, সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তনও করে দেব। কেন বলেন? কেন? আপনি ওযু করলেন, তো মুমিন বান্দা যখন ওযু করে, সহিহ মুসলিমের হাদিস 832 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইনসারাফা মিন খাতিয়াতিহি কাহাইয়াতিহি ইয়াউমা ওয়ালাদাত উম্মুহু। যখন কোনো মুমিন বান্দা ওযু শেষ করে তখন পাপ থেকে অনুরূপভাবে মুক্ত হয়ে যায়, ওই দিনের মতো হয়ে যায় যে দিন তার মা তাকে জন্ম দিয়েছে। এত সুন্দর ফজিলত। এরপরে কিন্তু পাপ মাপ হলো, পাপ কিন্তু নেকি হলো না। এই মাজলিসের এত ফজিলত কেন, কি কারণে? এর কারণ হলো এটা হলো ইলমের মাজলিস। কিসের? ইলমের মাজলিস। এই যে শিখা যায় এখান থেকে, এই জন্য আল্লাহ এই মাজলিসের এত মর্যাদা দান করেছে। বুঝে আসছেন? কিছু শিখবেন না আপনারা? এই যে জালসাগুলো হয়, সম্মেলন হয়, বড় বড় মাহফিল হয়, অধিকাংশ মানুষ এখান থেকে যা শিখে কিছু শিখেই না, আর যেগুলো শুনে আছে সব বেহুদা কথাবার্তা, মিথ্যা গল্প, ফালতু কথাগুলো শুনে আসে। কিন্তু যেটা হবে ইলমের মাজলিস, কিছু শিখা যায়, সেই মাজলিসের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এই যে ডক্টর কাফি আলোচনা করল কি নিয়ে? তাওহীদ নিয়ে, তাই না? অনেক চেষ্টা করে তাওহীদ বোঝানো, কিন্তু বাঙালি এতই চালাক, তাওহীদের আলোচনা শুনতে চাই না। তো আমার বক্তব্যের পরে বলার দরকার ছিল, তা আগে চলে গেল, অসুস্থ তাই বলছে। আপনাদের বলি, তাওহীদের আলোচনা শোনার লোক আগেও কম ছিল, এখনো কম, কিয়ামত পর্যন্ত কমই থাকবে। তার প্রমাণ বলবো, ছোট্ট একটা কথা বলি, তাহলে মূল আলোচনায় যাই। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15টি গোত্রে দাওয়াত দিয়েছেন, একজন ইসলাম গ্রহণ করেন। তো রাগে চোটে চলে গেলেন কোথায়? তায়েফ গেলেন। তায়েফে গিয়ে দাওয়াত তো দেওয়ার পরে পিটায়া খেদা দিল, তাই না? বলেন তো প্রথম ইসলাম গ্রহণ করেছিল কে? যখন এই যে রক্তাক্ত দেহ নিয়ে চলে আসছে, এই দুইজন মানুষ কিছুই খায়নি, মুখটা শুকা। তা আঙ্গুরের বাগানের মালিক দায়িত্বশীল, সে বলছে আপনাদের এই অবস্থা কেন? সে বাগান পাহারা দিয়ে যে আঙ্গুরটা পায় সেইটা খেতে দিয়েছে, যে আপনারা অন্তত খান, তারপরে খোঁজ খবর। যখন আঙ্গুর মুখে দিয়েছেন তখন বলছেন বিসমিল্লাহ। কি বলছেন? বিসমিল্লাহ। তখন ওই বাগানের মালিক বলছে এইটা কি বললেন? বলছে এই আল্লাহর দাওয়াতে দিতে আসছিলাম, যে দাওয়াত তো নিল না নিল না, গ্রহণ করলো না, বরং পিটায় আমাদের কি রক্তাক্ত করে ফিরিয়ে দিয়েছে। এই তায়েফের এত মানুষ থাকতে বাগানের মালিক প্রথম দাওয়াত গ্রহণ করলেন তাওহীদের। বুঝলেন? আরো ঘটনা আছে। তো তাওহীদের কথা কেউ শুনতে চাইবে না, আর আমরা যেভাবে তাওহীদটা বুঝাই মানুষ এ তাওহীদটা বুঝতে চায় না, আরও চায় না। মাদানী মানুষ তাওহীদ বুঝতে চায় না, বুঝাচ্ছে এরপরে বুঝতে চায় না মানুষ, এটা দুঃখজনক। তো আপনারা এই এলমের মাজলিসে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের কবুল করবেন ইনশাআল্লাহ। এটা আমার দোয়া আপনাদের জন্য। অন্য অন্য জালসা মাহফিল সম্মেলনের চেয়ে এই হালাকাটা মানুষের উপরে বেশি প্রভাব বিস্তার করে, প্রভাব বিস্তার করে মসজিদের হালাকাটা। এটা আপনারা শুরু করেছেন, আমি খুব আনন্দিত। মাঝে মাঝে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবো, আল্লাহ যদি কবুল করে। চলেন, যেটা বলছিলাম, একটা হাদিস আমি বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুযু আন্নি মানাসিকাকুম। এই হাদিসের উপরে কথা বলবো। তোমরা হজ্জের পদ্ধতি আমার, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, দিন সম্পর্কে জানার জন্য, আল্লাহ সম্পর্কে জানার জন্য কিছু মানুষ যখন এক জায়গায় বসে একত্রিত হয়, এটা তাবরানী আওসাতের হাদিস, 1556 নম্বর হাদিস। ইল্লা নাদাহু মুনাদিম মিনাস সামা, আল্লাহ রাসূল বলছেন তখন আল্লাহ খুশি হয়ে আসমান থেকে তাদেরকে ডাক দেন, তাদেরকে বলেন। যখন মজলিস শেষ হয়ে যায় তখন আল্লাহ ঘোষণা করেন, কুমু মাগফুরান লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তারপরে বলেন, ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানা, আর তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো আরেকটা হাদিস আসছে সহিহ মুসলিমের মধ্যে আসছে 2689 নম্বর হাদিস। এই মাজলিসে উপস্থিত লোকদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করে। এক পর্যায়ে আল্লাহ বলেন, উশহিদুকুম আন্নী কাদ গফারতু লাহুম। সহিহ বুখারী মুসলিমের হাদিস, যে তোমাদের সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, যারা এই মাজলিসে অংশগ্রহণ করেছে আমি অবশ্যই তাদেরকে ক্ষমা করে দিলাম। তারপরে বলছেন, ওয়া আতাইতুহুম মা সালু, সাক্ষী থাকো, তারা এখানে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করলাম, তাই দিলাম। এরকম মাজলিসে এসে আল্লাহর কাছে চাইতে হয়, বলতে হয়। অন্তত বলবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। বলবেন যে বাবা মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস দাখিল করো। এগুলো তো বলা যায়। অসুস্থ আছেন, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও যেন আমি ভালোভাবে তোমার ইবাদতগুলো করতে পারি। এই মাজলিসে বসে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। তারপরে আল্লাহ বলছেন, ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, তারা এখানে এসে যে কষ্টটা পেয়েছে, সময় ব্যয় করেছে, শ্রম দিয়েছে, আর এই কারণে আমি তাদেরকে পূর্ণ নেকি দান করব। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। কাদের সামনে? ফেরেশতাদের সামনে বলছেন, সাক্ষী রেখে বলছেন, সাক্ষী রেখে। তো এই এত ফজিলত শুনে ফেরেশতারা তখন আল্লাহকে বলেন, ইয়া রব, ফিহিম ফুলানুন আব্দুল খাত্তা। আল্লাহ শোনেন, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে। লোকটা এমনি ঘুরে বেড়াচ্ছিল, লোকটা কি ঘুরে বেড়াচ্ছিল? ইন্না মাররা ফাজালাসা মাআহুম, তো এখানে এসে বসে পড়েছে, দিন শিখতে আসেনি, এমনি আসছে, এমনি আসছে। ও আপনাকে জানতেও আসেনি, দিন শিখতেও আসেনি। ওকেও কি মাফ করে দিবেন? ও কি ক্ষমা পাবে? এটা ফেরেশতাদের প্রশ্ন। আল্লাহ বলছেন, ওয়ালাহু গফার, আমি এই বড় পাপী জঘন্য মানুষটাকে মাফ করে দিলাম। এটা মাজলিসের বরকত, মর্যাদা। তুমি যে অভিযোগ করছো আব্দুল খাত্তা বড় পাপী জঘন্য নিকৃষ্ট মানুষ আসছে, তাকেও কি মাফ করে দিবেন? আল্লাহ সরাসরি বলছেন ওয়ালাহু গফার, আমি আমার ওই নিকৃষ্ট বান্দাটাকেও মাফ করে দিলাম। এরপরে আল্লাহ বলছেন, শোনো, হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, আমি তাদেরকে এত পছন্দ করি, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে যে এসে বসবে আমি আল্লাহ তাকেই মাফ করে দেব, তার দোয়া কবুল করব, তার উপরে বরকত নাজিল করব। এবার এই দুইটা হাদিস বললাম, এই কথাগুলো কার? আল্লাহ। একটু ভালো করে বুঝেন, কথাগুলো কার? আল্লাহ। এবার আবার শুরু থেকে বুঝেন, তাহলে এখানে আসলে আল্লাহ পাপ ক্ষমাও করে দেন আর সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তনও করে দেন। আচ্ছা, সালাত পড়লে কি আল্লাহ সব পাপ নেকি করে দেন? এরকম কোনো হাদিস আছে? সালাত পড়লে পাপ ক্ষমা হয়, কি হয়? ক্ষমা হয়, কিন্তু পাপগুলো কি হয় না? নেকি হয়। এই যে মানুষ হজে যাচ্ছে,